একটা কথার প্রবাদ আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। শুরুর দিনগুলো খুব ভালোই যাচ্ছে, জানি না বাকি যে মানে সময়টা কিভাবে কাটবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আমি Rimjhim, Rimjhim blog and mini কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো শুরুতে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা 19 শপে ঢুকে পড়েছি। এখানে নতুন একটা দোকান হয়েছে আমাদের এলাকাতে। তো বেশ বড় সড়ো দোকানটা, অনেক সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে। তো 19 প্লাসের দোকানগুলো কিন্তু আসলে সাধারণত আমাদের এদিকে এত ভালো হয় না। তো এই দোকানটাতে অনেক অনেক কালেকশন রয়েছে, সব কিছুই মোটামুটি ভালো, মানসম্মত এবং দেখতেও ভীষণ সুন্দর। তো অনেক বড়। যেহেতু সকাল সকালে এখানে চলে এসেছি, একটু মানে অন্ধকার দেখাচ্ছে, ভিতরে লাইটিং ছিল না সেজন্যই। তো আম্মু হচ্ছে কিছু কেনাকাটা করবে, আম্মুকে নিয়ে এসেছি, আর আমিও হচ্ছে কিছু কেনাকাটা করব। কি কি কেনাকাটা করব না করব সেটা আপনাদেরকে এখনই শেয়ার করছি। তো বেশি আসলে কেনাকাটা করিনি, তবে 2-3 দিন গিয়েছিলাম ওইখানে, অনেক কিছুই ভালো লেগেছে। আস্তে আস্তে অনেক কিছুই কেনাকাটা করব চিন্তা করেছি। তো আজকে এই যে যা যা কেনাকাটা করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুইটা পাপুস নিয়েছি, আর এই পাপুস দুটো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এই যে মাঝখানে কালো রঙের কাপড় আর চারপাশে হচ্ছে পিঙ্ক কালার, দুইটা কালারই আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছিল। আর এই যে কলমদানিটা দেখতে পাচ্ছেন, এটা আম্মুর অনেক বেশি পছন্দ হয়েছে, সেজন্য আম্মু এটা নিয়েছে। আর এই ফুলটা আম্মু কিনেছে, এই ফুলটা অনেক বেশি সুন্দর ছিল। তো বেশ ভালো লাগছিল এই গাছটা দেখে, তো সেজন্য এই গাছটা নিয়ে নিল আম্মু। আর এত বেশি ভালো লাগছিল প্রত্যেকটা জিনিসই দেখার মতো, আসলে কাজে লাগার মতো। তো এর আগে 19 প্লাস অনেক দোকান দেখেছি, তবে এত সুন্দর সুন্দর কালেকশন রাখেনি ওরা। তো এই দোকানটাতে মোটামুটি সব ধরনের কালেকশন ছিল। আর এটা ছিল ডিম রাখার ঝুড়ি, মানে ডিম রাখার একটা কেস। তো এই কেসটাও বেশ ভালো লেগেছে আমার কাছে, সেজন্য নিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি নিয়েছি একটা প্লেট। তো এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালারের একটা প্লেট নিয়েছি, এক কালার। তো এই প্লেটগুলো দেখতে ভীষণ ভালো লাগে, এক কালারের প্লেটগুলো। তো বিভিন্ন কালার ছিল, তবে সব থেকে ভালো লেগেছে এই হলুদ কালারটা, সেজন্য আমি এটাই নিয়ে নিলাম। আর অনেক বেশি শক্ত মজবুত ছিল প্লেটগুলো। আসলে মাত্র 100 টাকা দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাবো সেটা আসলে ভাবতেও পারিনি। তো মার্কেটে গেলে দেখা যায় এই জিনিসগুলোর দাম কিন্তু আরেকটু বেশি থাকে, না হয়তো মানে নেওয়া হতো না। তবে দেখলাম যে এখানে যেহেতু কম পেয়েছি, জিনিসগুলোর কালেকশনগুলো অনেক বেশি ভালো, সেই জন্যই নেওয়া। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসই বেশ সুন্দর ছিল। আর এখানে নিয়েছিলাম একটা ঝুড়ি, আর এখানে এই যে হাত মোছার একটা তাওয়াল নিয়েছে আম্মু, তো এই তাওয়ালটাও বেশ ভালোই ছিল পিঙ্ক কালারের মধ্যে। আর এখানে হচ্ছে আমি একটা ঝুড়ি নিয়েছি, এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, তো সবুজ কালারের ঝুড়ি ছিল। তো এই ঝুড়িটাও বেশ সুন্দর লাগতেছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর পাশে আরেকটা ঝুড়ি রেখেছি, এটা বাচ্চা কাপড় চোপড় রাখবো সেই চিন্তা করে। অনেক বড় ঝুড়ি, এগুলো ঝুড়ি যে 100 টাকায় মধ্যে পাওয়া গেছে, এটাই তো ভীষণ ভালো লাগছে ভেবে। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আর এই পাপোশগুলো তো আমার কাছে এত বেশি ভালো লেগেছে, সব থেকে বেশি ভালো লেগেছে যে 100 টাকায় যে এত সুন্দর পাপোশ আছে, সেটা দেখে ভীষণ ভালো লাগছিল। আর এইটা ছিল আমার ছেলের মানে উপহার, যেটা মাদ্রাসা থেকে সে পেয়েছে। তো সেই উপহারটাও সঙ্গে শেয়ার করছি আপনাদের সাথে। তো এই যে দেখতেই পাচ্ছেন প্যাকেটটা খোলা হয়ে গেছে আগে, তো এখন আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি এটার ভিতরে কী ছিল। স্যুপ সেট যেটাকে বলা হয়, সেই সেটটাই দেওয়া হয়েছে এখানে, যে দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ, মাদ্রাসা কিন্তু অনেক সুন্দর সুন্দর পুরস্কার দেয়। তো এটা ছিল মেডেল, তো ওই মেডেলটা এটার ভিতরে রেখে দিয়েছে আমার ছেলে। তো আমার ছেলে বারবারই বলতেছিল যে আম্মু আমার গিফটটা কখন দেখাবে সবাইকে, তাড়াতাড়ি দেখাও আমার গিফটটা, সেজন্যই তার গিফটটা খুলে খুলে দেখাচ্ছি। তো এই যে ভিতরে ছিল একটা বড় বাটি, তারপর হচ্ছে ছোট ছোট চারটা বাটি ছিল, তারপর হচ্ছে এখানে স্যুপের যে চামচগুলো থাকে সেই চামচগুলো ছিল, তারপর ছিল সসের একটা বাটি ছিল ছোট, তো ওই বাটিটাও বেশ ভালো লেগেছে। তো আমার বাচ্চা তো তার গিফট পেয়ে অনেক বেশি খুশি। তো যাই হোক, হুজুরা আসলে বাচ্চাদেরকে উৎসাহ আর অনেক বেশি আগ্রহ যেন পড়ালেখায় হয় সেই জিনিসগুলোর জন্য এই গিফটগুলো দিয়েছে। যাই হোক, অনেক বেশি ভালো লেগেছে সবার কাছে। তো বাচ্চা অনেক বেশি খুশি, আর একটা একটা করে খুলে খুলে দেখাতে বলছে আমাকে, তবে আমি আসলে খুলছি না, একটু একটু খুলে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি ভালোবেসে এখন পর্যন্ত দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটা লাইক করে দিয়ে পুরো ভিডিওর পাশে থাকবেন আশা করছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর ভিডিওর কোথাও কোনো জায়গায় যদি একটু হলেও ভালো লাগে তাহলে মিষ্টি একটা কমেন্টস করতে কিন্তু ভুল করবেন না। আপনাদের দেওয়া একটা লাইক কমেন্টস আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি সাহায্য করে। তো বাচ্চার বাবা এসেছিল সন্ধ্যায়, তো তার ছেলে এত ভালো রেজাল্ট করেছে সেই কথা শুনে <laughs> তার বাবা হচ্ছে তাদের জন্য একটা কেক কিনে নিয়ে আসলো। আর দুই ভাই মিলেমিশে যে সন্ধ্যাবেলা তার বাবাকে নিয়ে আবারও গিয়েছিল 19 প্লাসে, বলতেছিল আমার এটা লাগবে, আমার সেটা লাগবে। তো তারপর আমিও একটু বায়না করে ফেললাম যে যেহেতু আমার প্রয়োজনীয় কিছু জিনিস দরকার, সেজন্য এই যে বললাম যে প্লেটটা নিব আমি। তারপর হচ্ছে এখানে একটা মগ নিতে চেয়েছিলাম, তো তখন আর নেওয়া হয়নি। তো আমার হাজব্যান্ডের সাথে এসে এই মগটা নিয়ে নিলাম প্লেটের সাথে ম্যাচিং করে। হলুদ কালারের মগটা ভীষণ ভালো লেগেছে। আর এই প্লেটটা নিয়েছি, বাচ্চারা এখানে রুটি খাবে সবজি দিয়ে, ডিম ভাজি দিয়ে, সেজন্য নেওয়া। আর এখানে বাচ্চার একটা টেবিল নেওয়া হয়েছে, যেহেতু একটা টেবিল অলরেডি আছে, সেটা ছিল কাঠের আর এটা হচ্ছে প্লাস্টিকের, তো এটা একটু হালকা পাতলা দেখেই নিয়ে নিলাম। তো সব মিলিয়ে কেমন হলো আমার জিনিসগুলো আমার প্রিয় আপু ভাইরা জানাবেন কিন্তু। তো আর এখানে হচ্ছে আমি সন্ধ্যাবেলায় মুড়ি মাখাবো। আমার হাজব্যান্ড মুড়ি মাখা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে, সেজন্য মুড়ির অনেকগুলো আইটেম কিনে নিয়ে আসছে। তো বুট ছিল, পেঁয়াজু ছিল, তারপর হচ্ছে এখানে মিষ্টি জাতীয় জিনিস ছিল, ধনিয়া পাতা, সব মিলে আমি এখন এগুলোকে কেটে মুড়ি মাখিয়ে নেব। শীতকালে কিন্তু এরকম মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে। কে কে মুড়ি মাখা খেতে পছন্দ করেন আমাকে জানাবেন কমেন্টস করে। আর যে সকল আপুরা আমাকে সাপোর্ট করবেন অবশ্যই নতুন বন্ধু হয়ে যাবেন, কমিউনিটিতে এসে একটা কমেন্টস করবেন, তাহলে কিন্তু দেখা গেছে আমিও আপনাদের ভিডিওতে চলে যাব খুব সুন্দরভাবে, আপনাদের বন্ধু হব, পাশে থাকব। এভাবে সবাই সবার পাশে থাকলে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন মুড়িগুলো মাখিয়ে নেব। সব কিছু আমার কাটাকাটি হয়ে গেছে। এখানে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি, শসা, মূলা, গাজর সব কিছু দিয়ে এভাবে মুড়ি মাখালে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। শীতকালে মুড়ি আমাদের সবাই অনেক বেশি পছন্দ করে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে নিয়েছি ছোলা বুট আর হচ্ছে পেঁয়াজু। তো এইগুলো দিয়ে মুড়ি মাখালে কিন্তু এত বেশি মজা হয়, একদমই রমজান মাসের মতো খেতে। তো সেজন্য আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। আর আমরা কিন্তু মিষ্টি মুড়ি মাখা খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, ঝালটাও পছন্দ করি, তবে মিষ্টি হালকা মিষ্টি হলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আপনারাও খেয়ে দেখবেন। তো এখন হচ্ছে মুড়ির সব কিছু রেডি করা শেষ, এখন এগুলোকে কচলিয়ে মুড়িটা মাখিয়ে নেব। ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। আর দয়া করে কেউ ভিডিওতে এসে স্পাম কমেন্ট করবেন না। যদি স্পাম সম্পর্কে কেউ না জানেন সেটা আপনারা একটু ইউটিউব ঘাটাঘাটি করে জেনে নেবেন, কমিউনিটিতে এসে কমেন্টস করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।